আপনি যদি একটু ঘটনাটা বলতেন যে আপনার মেয়ের আসলে কি হয়েছিল,
আমাদের মেয়ের মাথার ব্রেনটের সমস্যা।
একটু জোরে কথা বলেন।
আমাদের মেয়ের ব্রেনটের সমস্যা।
আচ্ছা, আপনারা ইতিমধ্যেই জানতেন যে এখন থেকে প্রায় দীর্ঘ 6 মাস আগে আমাদের বিবেক সংগঠনের প্রতিষ্ঠাতা দোলন ভাই, সে কিন্তু নিজের ফেসবুক ওয়ালে কিন্তু একটা পোস্ট শেয়ার করেছিল যে আপনারা যে ক্যামেরার সামনে যে মেয়েটাকে দেখছেন সাবিনা, সে মানসিক ভারসাম্যহীন, সে আমার আপনার মতো সুস্থ জীবন কিন্তু থেকে কিন্তু সে কিন্তু বঞ্চিত। সো যেহেতু তার পরিবারের অর্থনৈতিক সমস্যাও আছে, যখন আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতার সঙ্গে সে যোগাযোগ করেছিল তার পরিবার থেকে, তখন সেই সময় ফেসবুক স্ট্যাটাস দেওয়া হয়েছিল এবং এলাকার যারা বিবেকবান মানুষ আছে তারা কিন্তু সবাই কিন্তু এখানে বেশ ভালোভাবেই বিষয়টাকে দেখেছিল এবং সেই অবস্থায় তখন কিন্তু আমাদের সাবিনা আপুর কিন্তু প্রথমবার সিলেটে নিয়ে গিয়ে চিকিৎসা করা হয়েছিল এবং সেই ডাক্তার ভাইটার নাম যেন কি ছিল, ডাক্তার গোপীকান্ত রায়, সে মানসিক চিকিৎসা দিয়ে থাকেন। সত্য কথা বলতে গেলে কি, যখন এই ধরনের একটা মানবিক কাজ হাতে নেওয়া হয়েছিল তখন সেই ডাক্তার ভদ্রলোকও তার চিকিৎসার ফিটা নেয়নি। তো এই ক্ষেত্রে আজকে আমরা সেই সাবিনার পরিবারের সঙ্গে আবারও কথা বলছি, যেহেতু সমসাময়িক সময়ে অনেকগুলো আমাদের কাজ হাতে এসেছে, কেননা কয়দিন আগে আমরা ফেনীতে বন্যা দুর্যোগে সেখানে আমরা সহযোগিতা করেছি আমাদের বিবেক সংগঠন থেকে, এবং সাম্প্রতিক সময়ে আবার আমরা খুবই উদ্বিগ্ন উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ে, কেননা ইতিমধ্যেই কিন্তু বাঁধ খুলে দেওয়া হয়েছে। তো সেই দিক থেকেও কিন্তু আমরা চিন্তিত, আমরা সেই দিক থেকেও কিন্তু কাজ করার মানসিক চিন্তা এবং দৃঢ়বল আমরা সকলেই বিবেকের সংগঠনের সকলেই কিন্তু তেমনটা কিন্তু আমরা স্বতঃস্ফূর্তভাবে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছি। এবং তার মাঝেও কিন্তু এই যে সাবিনা মেয়েটার হচ্ছে যে চিকিৎসার যে আবারও যে 3 মাস পরের যে সময়টা, এটা কিন্তু চলে এসেছে। তো তাকে তো আসলে ফেলে দেওয়া যাবে না, সে তো আমাদেরই অংশ। তো সেই জায়গাটা থেকে আমরা হচ্ছে তার পরিবারের সঙ্গে আজকে কথা বলছি। তো দীপু, হচ্ছে যদি আমরা সাবিনার মার সঙ্গে একটু কথা বলতে চাই, তুমি যদি মাইক্রোফোনটা একটু সাবিনার মাকে দিতা। আর আমাদের সঙ্গে আছে আমাদের সংগঠনের দীপু, আমাদের সংগঠনের হচ্ছে কোষাধ্যক্ষ বিপুল ভাই, এবং সঙ্গে আছেন আমাদের প্রতিষ্ঠাতা দোলন ভাই, এবং আমি ক্যামেরায় পিছনে কথা বলছি, আমি sharif Shuvo, এই সংগঠনের উপদেষ্টা। আচ্ছা, আপনি যদি একটু ঘটনাটা বলতেন যে আপনার মেয়ের আসলে কি হয়েছিল,
আমাদের মেয়ের মাথার ব্রেনটের সমস্যা।
একটু জোরে কথা বলেন।
আমাদের মেয়ের ব্রেনটের সমস্যা।
হ্যাঁ,
তাকে আমরা চিকিৎসাপাতি বহুত করলাম, ভালো হয়নি। হওয়ার কারণে না পারে স্কুলের স্যার ধরুন বাবা, তাই আমাদের খোঁজে খোঁজে যায়, আমাদের মেয়েকে নিয়ে আসে তার চিকিৎসা করতেছে।
আচ্ছা, আপনার মেয়েকে চিকিৎসা করানোর আগে কেমন ছিল আর চিকিৎসা করানোর পরে এখন কেমন আছে?
এখন সুবিধা আইছে, আর আগে আর না বেশি আসলো।
আচ্ছা, তো আপনারা কিন্তু ক্যামেরাতে কিন্তু সাবিনার মাকে এবং সাবিনাকে দেখতে পাচ্ছেন। সাবিনা মোটামুটি আগের থেকে কিছুটা সুস্থ, তবে এখনো পুরোপুরি সুস্থ না।
হয়নি।
তো যেহেতু পারিপার্শ্বিক অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না, বলতে গেলে একটু কঠিনই যাচ্ছে, আমরাও অনেক কাজের ভিতরে আছি, চাপের ভিতরে আছি, তারপরেও তার কিন্তু হচ্ছে ওষুধের ব্যবস্থাটা কিন্তু প্রতিনিয়ত আমরা করেই যাচ্ছি। তো সেই জায়গা থেকে আজকে আবারও যেহেতু সাবিনার মা আমাদের কাছে এসেছে, আমাদের সংগঠনের দ্বারস্থ হয়েছে, তো আমরা সেই জায়গাটা থেকে চেষ্টা করছি হচ্ছে সাবিনাকে আবারও পুরো এক সপ্তাহের ওষুধ দেওয়ার জন্য। তো ওষুধটা দেবে আমাদের বিবেক সংগঠনের পক্ষ থেকে আমাদের প্রতিষ্ঠাতা, কোষাধ্যক্ষ এবং হচ্ছে আমাদের ওয়েল উইশার কার্যনির্বাহী প্যানেলের সদস্য দীপু।
সাবিনা, এটা নাও, এখানে ওষুধ আছে। ধন্যবাদ।
সাবিনা, তুমি কেমন আছো?
ভালো ভালো ভালো
বলো, সমস্যা নেই, বলো, ভালো আছে।
ভালো। ভালো।
বাহ, এই মেয়েটা একটা সময় কথাই বলতো না। যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, আশেপাশের এলাকার তারা হয়তো অনেকেই চেনেন তাকে, কথাই বলতো না, কিন্তু আমাদের হচ্ছে আমরা যে তার সঙ্গে যে, আচ্ছা আমরা একটু তার ব্যাপারে একটু আমাদের প্রতিষ্ঠাতার কাছ থেকে কথা শুনবো।
আমি ভয়েস দিই। আমরা তো তোমার বিভিন্ন সমস্যার কারণে হচ্ছে সিলেটে নিয়ে গিয়েছিলাম, তাই না? তো সিলেট থেকে ওষুধ এসে ওষুধ খেয়েছো তো তুমি প্রায় 3 মাস। তো তারপরে তুমি এখন কি আগের চেয়ে ভালো আছো?
ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কি আবারও যেতে চাও সেখানে? ডাক্তারের কাছে আবারও যেতে চাও?
হ্যাঁ।
ডাক্তার তো আবারও আমাদেরকে 3 মাস পরে দেখা করতে চেয়েছিল, তাই না? দেখা করতে বলেছিল আবার। তো তুমি কি আবার ডাক্তারের সঙ্গে দেখা করবে?
হ্যাঁ।
তুমি কি মানে ভালোভাবে সুস্থ হয়ে জীবনযাপন করতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, ওর মানে ভাষ্য, ও এখন যে আমরা যে কথাগুলোই বলছি প্রত্যেকটা কথারই রেসপন্স করে এবং একদম ঠিকঠাক ভাবে সেই মানে হচ্ছে কথাগুলোর যথাযথ উত্তর যেটা ঠিক সেটাই হচ্ছে দিতে পারে। তো আগে যেটা ও মোটেও হচ্ছে এরকমটা করতো না, রাস্তা দিয়ে একেবারে উদাসীনভাবে শুধু ঘুরতো ঘুরতো, কোনো কিছুতেই রেসপন্স করতো না। পাশাপাশি নিজের পরিচ্ছন্নতার বিষয়ে কোনোই খেয়াল ছিল না। এখনো নিজের কাজ নিজে করে, নিজে পরিপাটি থাকে। আমরা নিশ্চয় ওর চেহারাতেও দেখতে পাচ্ছি আগের চেয়ে অনেক ইমপ্রুভমেন্ট চলে এসেছে। এবং এখন আমরা যারা প্রত্যক্ষদর্শী আছে তারাও জানি যে রাস্তাঘাটে আর হচ্ছে সাবিনাকে দেখা যায় না। এখন ও অনেকটা পরিবারের সাথেই হচ্ছে থাকে, পরিবারের বিভিন্ন কাজে সহযোগিতাও করে, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়গুলো নিজেই খেয়াল রাখে, নিজের বিষয়গুলো। তো যেহেতু আমরা একটা আশানুরূপ পরিবর্তন দেখতে পাচ্ছি, আমরাও বিশ্বাস করছি যে হয়তো আগামীতে ভালো একটা পরিবর্তন আসবে যদি প্রপার ট্রিটমেন্টটা হয়। তো এই জন্যে আমরা আবারও একটা পদক্ষেপ নিয়েছি। খুব স্বল্প সময়ের মধ্যে আমরা ওকে আরেকবার সিলেটে ডাক্তারের কাছে নিয়ে যাব। সেক্ষেত্রে হয়তো আমরা ওর জীবনটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবো। তো এই ক্ষেত্রে আমি পূর্বেও দেখেছি, যাদের কাছে আমরা সহযোগিতার হাত বাড়িয়েছিলাম তারা কেউই ফিরিয়ে দেননি। বিশেষ করে পিয়ারাপুর গ্রামের মানে প্রবাসী যে ভাইয়েরা আসলে মানে ছিল, তারা ব্যাপক সাড়া দিয়েছিল ওই সময়টাতে। এবং আশেপাশে যে মানে মানুষগুলো তাকে হাট বাজারে এরকম রাস্তাঘাটে চলতে দেখেছিল, তারা কেউই হাত পা গুটে থাকেনি। আমি আমার মসজিদের ইমাম সাহেব থেকে শুরু করে কাউকেই দেখিনি যে হচ্ছে এই কাজে হচ্ছে সহযোগিতা না করতে। তো আমি এবারেও একটু আপনাদের কাছে করজোর অনুরোধ করব যে আপনারা হচ্ছে এই মেয়েটার অনেকটা সুস্থ জীবনে ফিরে আসছে, আর একটু প্রয়াস আর একটু চেষ্টা চালালে হয়তো আমরা তাকে সম্পূর্ণ সুস্থ একটা জীবন দিতে পারবো। আপনারা এই যাত্রায় আমাদের সাথে থাকবেন, বিবেকের সাথেই থাকবেন।
ধন্যবাদ দোলন ভাই আপনাকে। আমরা হচ্ছে বিবেক সংগঠনের কোষাধ্যক্ষ এবং আমাদের কার্যনির্বাহী হচ্ছে যে সদস্য আছে দীপু, তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। তোমরা এই কাজটাকে কিভাবে দেখছো? বিপুল, তুমি যেহেতু একটু কথা বলতা ভাই।
জি, আমরা এই কাজটা আমাদের নিজের জায়গা থেকে বিবেকের সাথে বিবেকের সংগঠনের মাধ্যমে আমরা যথাযথ দায়িত্ব পালন করতেছি। ওনার সুস্থতা আগের থেকে অনেকটা এখন ভালো। আগে মানসিকভাবে কারোর সাথে কথা বলে নাই, এখন কথা বললে কথার উত্তর দিচ্ছে, কথা বলতেছে। এটাতে এই কাজে আমাদের ভালো লাগতেছে। আমরা আরও সুস্থ দেখতে চাই, আমরা পাশে আছি, আমরা কাজ করব।
আচ্ছা, আমরা যে এই যে প্রতিনিয়ত সমাজসেবামূলক কাজ করছি, তাতে কিন্তু অনেক লোকে অনেক কথাই বলছে, আবার অনেকের অনেক রকম কথাই থাকছে। তো তুমি তোমার জায়গা থেকে তোমার চিন্তাধারা কি, যে আমরা কি দমে যেতে চাই নাকি আরো পজিটিভ কাজগুলোকে ক্রমান্বয়ে এগিয়ে নিয়ে যেতে চাই?
না, আসলে শুধু এই সাবিনায় না, এটা ছাড়াও আমরা বন্যা দুর্যোগ থেকে শুরু করে আরো অন্যান্য কাজের সাথে, ভালো কাজের সাথে আমরা যুক্ত আছি এবং থাকবো। এতে কে কি ভাববে, কে কি বলবে, অনেকের সমালোচনা বা অনেকের কথা, এটা আমরা মাথায় নিব না। আমাদের কাজ আমরা সফলভাবে করব। এতে আমাদের ভালো লাগা থেকে আমাদের বিবেকের সংগঠনের মাধ্যমে আমরা যেটুকু করতে পারছি করতে পারবো, এটাই আমাদের ভালো লাগা।
ধন্যবাদ তোমাকে হচ্ছে বিপুল। এবার যাবো আমাদের সকলের প্রিয় দীপুর কাছে। তো দীপু, কেমন আছো ভাই?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা দীপু, তোমার যদি পরিচয়টা দিতে।
আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে পড়াশোনা করছি। আমি এখানকারই সন্তান, আমার বাসা জাঙ্গালপাড়া গ্রাম।
আচ্ছা, তো দীপু, তুমি যে আমাদের সংগঠনের সঙ্গে আছো এবং ইতিমধ্যেই আমরা ফেনীতে ত্রাণ পাঠিয়েছি, তারপরে হচ্ছে আবার উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়েও বেশ চিন্তিত, সেটা নিয়েও আমরা কাজ করতে চাই। সঙ্গে আবার এই যে আমাদের মানসিক ভারসাম্যহীন যে মেয়ে সাবিনা, তাকে নিয়েও আমরা একটা তার চিকিৎসার জন্য যে একটা কাজ করার চেষ্টা চালাচ্ছি, এই ব্যাপারটাকে তুমি কিভাবে দেখছো?
এই বিষয়টা আমরা সবসময় পজিটিভলি দেখি। হয়তো বা আশেপাশের মানুষ বিভিন্ন জন বিভিন্ন কথা বলতেই পারে। আমরা যেহেতু একটা মানুষের কাছ থেকে আর্থিক অর্থ নিয়ে সেগুলো অন্য মানুষের মধ্যে আবার মানবিক কাজে ব্যয় করছি, এক্ষেত্রে একটু কথা শুনতেই হতে পারে, কিন্তু এগুলো গায়ে লাগালে চলবে না। আমাদের কাজ আমরা চালিয়ে যাব। দিন শেষে আমি একটা কথাই বলতে চাই, সবার মধ্যে বিবেকবোধ জাগ্রত হোক, মানুষ মানুষের জন্য।
ধন্যবাদ দীপু তোমাকে। তো ফাইনালি আমরা হচ্ছে সাবিনার মার কাছে আরো একটা কথা শুনবো যে আপনার এখন কেমন লাগছে এই যে আজকে ওষুধ পেলেন? মাইক্রোফোনটা যদি একটু দীপু দিতে।
আগামী সপ্তাহে হয়তো আমরা সিলেটে।
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
আচ্ছা, আপনার ভালো লাগছে আপনি ওষুধ যে পাইলেন?
হুম, জি ভালো। হ্যাঁ।
তো আমরা আপনার মেয়েকে যদি আগামী সপ্তাহে সিলেটে নিয়ে যাই আবারও ডাক্তারের কাছে, তাহলে কেমন লাগবে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা।